আর এই মুহূর্তে আমাদের যে খবরে নজর রাখতে হবে, সাউথ ব্লকে বড়সড় বৈঠক। বৈঠকে আমেরিকা, চীন, রাশিয়ার রাষ্ট্রদূতরা রয়েছে। বিশ্বের একাধিক দেশ। কাশ্মীরে হামলার পর বৈঠক, একাধিক রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক। আরো একবার জানাই আপনাদেরকে, সাউথ ব্লকে বড়সড় বৈঠক। বৈঠকে আমেরিকা, চীন, রাশিয়ার রাষ্ট্রদূতেরা রয়েছে, বিশ্বের একাধিক দেশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজরুম থেকে আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি রয়েছেন। আমি শুভ্রাংশুর কাছে চলে যাবো। শুভ্রাংশু, একেবারে বড়সড় একটা বৈঠক এই মুহূর্তে আমেরিকা, চীন এবং রাশিয়ার রাষ্ট্রদূতেরা।
দেখো, এই যে যে এটা ইঙ্গিত, এটা একটা বড় সড়ো কোনো ঘটনা ঘটে যাচ্ছে, তার একটা বড় ইঙ্গিত। এই যে দেখা যাচ্ছে তিনটে বড় বড় শক্তি, বিশ্বের সমস্ত শক্তি ভারতের সঙ্গে রয়েছে এবং সেই শক্তিরা ভারত কি করতে পারে, কি হয়েছে, মানে যাকে বলা হয় কনফিডেন্সে নেওয়া। এই তিনটে শক্তি, চারটে শক্তি যারা যারা আছে সকলের সঙ্গে কথা বলছে ভারত। এটা কিন্তু একটা বড় প্রস্তুতি। এর আগে এর আগে আমরা যেটা দেখলাম রায়জিনা হিলসে, এর আগে যেটা দেখলাম রাষ্ট্রপতি ভবনে, রাষ্ট্রপতির কাছে গিয়ে হোম মিনিস্টার অমিত শাহ গিয়ে জানিয়ে এসছেন। হোম মিনিস্টার কি জানিয়ে এসছেন, কি হয়েছে, কি করতে চলেছে, কি পদক্ষেপ নিতে চলেছে। এরপর যেটা দেখছি আমরা সাউথ ব্লকে, সাউথ ব্লকে যেটা দেখতে যাচ্ছি, বিশ্বের বিভিন্ন শক্তিধর যে দেশগুলো আছে, আমার কিন্তু এর সঙ্গে সঙ্গে মনে পড়ে যাচ্ছে সেই বাংলাদেশের সময়টার কথা। পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে যখন মুক্ত করা হচ্ছিল, ঠিক সেই সময়টায় এই রকম ঘটনাই ঘটেছিল। সেই সময় বিশ্বের তাবড় শক্তিকে নিজেদের পক্ষে আনার জন্য ভারত সরকার যে ব্যবস্থা নিচ্ছিল, ঠিক সেই রকমটাই যেন অনেকটা তৈরি হচ্ছে। একদিকে রাষ্ট্রপতি ভবনে হোম মিনিস্টার গেছেন, একই সঙ্গে সাউথ ব্লকে যেটা হচ্ছে বিশ্বের যে তাবড় শক্তি আমেরিকা, চীন, জাপান, বিভিন্ন দেশ, রাশিয়া, সকল যারা আছেন তাদেরকে ডেকে পাঠানো হয়েছে, তাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে বর্তমান পরিস্থিতিটা কি, কেন ভারতকে কঠোর হতে হচ্ছে, সব কিছু নিয়ে ভারত সবাইকে নিজেদের পক্ষে আনাচ্ছে। এবং একই সঙ্গে একই সঙ্গে আমরা দেখতে পেলাম ওই যে যেখানে যে পহেলগাঁওতে ভারতীয় পর্যটকদের উপর গুলি করেছে পাকিস্তানি মদতপুষ্ট লস্কর তৈবার দস্যুরা, জঙ্গিরা, ঠিক সেখানেও চিরুনি তল্লাশি চলছে। একদিকে মিলিটারি অভিযান চলছে, আর্মি অভিযান চলছে, সেনা অভিযান চলছে, কাউকে ছাড়া হবে না, নিকেশ করে দেওয়া হবে, খতম করে দেওয়া হবে। ঠিক আর আরেকদিকে চলছে কি বিশ্বের তাবড় শক্তি, যারা অন্যদিকে চলে গেলে, যাদের অন্য কথা শুনলে যারা ভুল বুঝতে না পারে, যাদেরকে সেই ঘটনাটা কি, ভারত যে সবসময় ন্যায়ের পক্ষে, ভারত যে অধর্মের পক্ষে নয়, এটা যে ধর্ম, এটা ধর্মযুদ্ধের মতো অবস্থা হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বের সকল শক্তিধর দেশকে ভারত, আমি যেটা বারবার বলছি, নিজেদের পক্ষে কনফিডেন্স আনা, যেটা যুদ্ধের মূল নীতি, যেটা কূটনীতি, সেই কূটনীতির পক্ষে একের পর এক ঘটনা ঘটছে। আমরা দেখতে পাচ্ছি ওখানে মিটিংয়ে কী আলোচনা হয়েছে, খুব গোপনীয় মিটিং, কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারছি, আচমকা এত কিছু ঘটনা একসঙ্গে ঘটে না। আমরা দেখতে পাচ্ছি কি আরব সাগরে, আরব সাগরে আমাদের যে নৌ, আমাদের যে নৌবাহিনী, সেখানে তাদের প্রবল বিক্রম দেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কোথায়? আমরা দেখতে পাচ্ছি যে পাইন মানে নৃশংসভাবে রক্তলীলা করেছে দস্যুরা, জঙ্গিরা, সেখানে ভারতীয় সেনা চিরুনি তল্লাশি চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কি ভারত সরকার গতকালই পাকিস্তানের সঙ্গে সব রকম সব রকম সম্পন্ন বিনাশ করে দিয়েছে, কোনো সম্পর্ক নেই আর, কোথাও কোনো সম্পর্ক নেই আর। এই রকম দেশের সঙ্গে সম্পর্ক রাখা যায় না যারা জঙ্গিদের মদত দেয়। জানিয়ে দিয়েছে, একটা কূটনীতিক পদক্ষেপ নেওয়া হয়ে গেছে। তারপর কি হচ্ছে? তারপর কি হলো? তারপর কি হলো? রাষ্ট্রপতির কাছে, যিনি রাষ্ট্রের প্রধান, তার কাছে গিয়ে হোম মিনিস্টার গিয়ে অমিত শাহ জানিয়ে এলেন কি ব্যবস্থা হয়েছে, কি হয়েছে, সমস্ত কিছু জানানো হলো। আর সঙ্গে সঙ্গে বিশ্বের তাবড় শক্তিধর দেশ সকলকে ডেকে পাঠানো হয়েছে। তাদের যারা ভারতে আসে তাদেরকে বোঝানো হয়েছে, তাদেরকে বলা হচ্ছে কি পরিস্থিতি, কীভাবে একই নিরীহ যারা পর্যটক, যারা ওখানে ঘুরতে গেছে, এই কাশ্মীর, এই ভারতের অখণ্ড যে কাশ্মীর ছিল সেখান থেকে তো কিছুটা পাক পাকিস্তান নিয়েছে, কিন্তু যেটা ভারতের মধ্যে এখনও আছে সেখানেও কীভাবে অত্যাচার চালাবার প্ল্যান প্ল্যান করছে, পরিকল্পনা করছে। ভারতের শান্তিতে, ভারতের উন্নয়নে, ভারতের উন্নতিতে যাদের ঈর্ষা জাগছে সেই দেউলিয়া পাকিস্তান কীভাবে একের পর এক প্রতিদিন প্রতি মুহূর্তে ধ্বংসলীলা চালাবার পরিকল্পনা করছে, দোষ জঙ্গি পাঠাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকের এটা, আজকের এই বিপুল বিপুল যে ঘটনাটা ঘটছে, এটা কিন্তু আমি বারবার বলছি, এটা কিন্তু পরিস্থিতিটা কিন্তু বড় সড় প্রত্যাঘাত, বড় সড় কিছু হওয়ার পরে অবস্থায় দাঁড়িয়ে আছি আমরা। আমি যেটা একটু আগেই বললাম, ঠিক এইরকমটাই হয়েছিল, ঠিক এইরকমটাই অনেকটা হয়েছিল যখন বাংলাদেশকে মুক্ত, বাংলাদেশকে এই পাকিস্তানিরা, এই পাকিস্তানি এই পাকিস্তানিরা যখন বাংলাদেশকে, বাংলাদেশের অত্যাচার চালাচ্ছিল, বাংলাদেশকে নির্যাতন চালাচ্ছিল, তখন কিন্তু এইরকমইটা ঘটনাটা ঘটেছিল। ভারত সরকার থেকে একের পর এক, যেমন আজকেই যেমন আজকেই যে বড় ঘটনাটা ঘটবে, সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে। কেন সর্বদলীয় বৈঠক ডাকা হচ্ছে? কী কারণে? আচমকা তো কিছু হয় না, একসঙ্গে পয়েন্টগুলো বুঝতে হবে আমাদের। কী কী পয়েন্ট? প্রথম পয়েন্ট, ঘটনা ঘটার পরই ঘটনা ঘটার পরই পাকিস্তানের সঙ্গে যে যে সম্পর্কগুলো সুতোর মতো করে টিকেছিল সেই সবগুলোকে কেটে দেওয়া হয়েছে, সব কটা কেটে দেওয়া হয়েছে। সিন্ধু নদীর যে চুক্তি ছিল সেটা আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে, রদ করে দেওয়া হয়েছে। পাকিস্তানের যে কৃষি জমি চাষ হবে না, পাঞ্জাবে চাষ হবে না, পাকিস্তানের পাঞ্জাবে সমস্ত ভিসা, পাসপোর্ট সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর কি করা হলো?
একেবারেই
তা এই অবস্থায় দাঁড়িয়ে আমরা এরপরে কি হচ্ছে সেটা দেখব।
একেবারে একেবারে এই বৈঠকের পরে ঠিক কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ শুভ্রাংশু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।